এই উপহারগুলো আমার কাছে যে কোনো পুরস্কারের থেকে বেশি, কারণ পুরস্কারের যেখান থেকে পুরস্কার দেওয়া হয় সব জায়গাতেই অনেক ম্যানিপুলেশন থাকে, অনেক পাওয়ার ইউজ করা হয়, কিন্তু এই পুরস্কারগুলোর মধ্যে কোনো ম্যানিপুলেশন। আমার এত বছরের কর্মজীবনে যদি আমি কিছু করে থাকি তার একটা বড্ড বড় মূল্যায়ন আজ হলো। আমি অভিভূত সায়নের কাজ দেখে। নমস্কার, আমি koushik banerjee, বাঁকুড়াতে শুটিং করতে এসেছি। অর্ণ এবং অনির্বাণের পরিচালনায় ছবিটা মাথায় এক অপ্রত্যাশিত উপহার পেলাম সায়নের কাছ থেকে। কল্পনাই করতে পারিনি ও আমাকে ভালোবেসে আমার ছবিটা মনের মধ্যে রেখেছে, তার হাতে এঁকে আমাকে। এই উপহারগুলো আমার কাছে যে কোনো পুরস্কারের থেকে বেশি, কারণ পুরস্কারের যেখান থেকে পুরস্কার দেওয়া হয় সব জায়গাতেই অনেক ম্যানিপুলেশন থাকে, অনেক পাওয়ার ইউজ করা হয়, কিন্তু এই পুরস্কারগুলোর মধ্যে কোনো ম্যানিপুলেশন। আমার এত বছরের কর্মজীবনে যদি আমি কিছু করে থাকি তার একটা বড্ড বড় মূল্যায়ন আজ হলো। আমি অভিভূত সায়নের কাজ দেখে, অভিভূত এই বাঁকুড়ার পল্লীর মানুষদের দেখে। এত ভালোবাসা আমাকে দিয়েছেন। আমি এখানে 3 দিন আছি, আবার আমি আসবো আগামী সপ্তাহে। আমি কিন্তু এত ভালোবাসা নিয়ে যাচ্ছি এখান থেকে, যেটা আমার ধারণাই ছিল না যে বাঁকুড়ার মানুষ এত ভালোবাসা আমাকে দিবে। আর সায়নের নামে নতুন করে কি বলবো, কাজ দেখুন আপনারা, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সাবস্ক্রাইব করুন চ্যানেল, দেখুন। আমি অবশ্যই দেখবো, আপনারাও দেখবেন। আশীর্বাদ করুন ও যেন আরো অনেক বড়, অনেক অনেক বড় জায়গায় পৌঁছতে পারে। আমার ভালোবাসা, আশীর্বাদ, স্নেহ দিলাম সায়ন। ভালো থাকবেন আপনারা। বাংলা ছবি দেখুন, বাংলা ভাষাকে বাঁচান। নমস্কার।
তো আপনারা শুনলেন কৌশিক স্যারের মন্তব্য। কৌশিক স্যারের এমন হৃদয় স্পর্শ করা মন্তব্য এবং আমাকে আরও এগিয়ে যাওয়ার উৎসাহ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই কৌশিক স্যারকে। আমরা সকলেই কৌশিক স্যারকে চিনি। কৌশিক স্যার হচ্ছেন একজন বাংলা সিনেমা জগতের এক অন্যতম অভিনেতা। তিনি বিভিন্ন ক্যারেক্টার হিসেবে অভিনয় করেছেন। তার যে অভিনয় সেটা খুব ভালো লাগতো আমার। এবং আমি যখন জানতে পারি আমাদের গ্রামের শুটিংয়ে কৌশিক স্যার এসছে, আমি সঙ্গে সঙ্গে দেখতে যাই এবং সেখানে মনে মনে ঠিক করি যে কৌশিক স্যারকে একটা ছবি উপহার দেবো। তো সেটা আমি স্বপ্নের মতো ভেবেছিলাম যে কম সময়ের মধ্যে আমি সেটা করতে পারবো না, কিন্তু মনের মধ্যে একটা জেদ ছিল যে আমি কৌশিক স্যারকে ছবি দেবো, উপহার দেবো একটা ছবি। তো সেটা মনে মনে ঠিক করলাম যে করবোই। তো আমি অনেক কষ্ট করে রাত জেগে করেছি ছবিটা এবং কমপ্লিট করলাম। এবং কৌশিক স্যারকে যখনই আমি ছবিটা দেখাই, কৌশিক স্যার খুব খুশি হন।
এবং কৌশিক স্যারের সাথে আমার যে ছবিগুলো উঠেছি সেই ছবিগুলো আমি এবারে দেখাচ্ছি, আপনারা সবাই দেখো। আর যারা ড্রয়িংয়ের ভিডিওটি দেখোনি তারা ড্রয়িংয়ের ভিডিওটি অবশ্যই দেখবে, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সবাই সেই ভিডিওটি দেখো। এই ভিডিওটিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।